জয় গোপাল বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আজকে একটা নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। নতুন ঠিক নয়, এটা তোমাদের অনেকেই দিয়েছি, কিন্তু মানে প্রচুর ডিমান্ড এটার। তো এর কালার, সাইজ সমস্ত কিছু দেখিয়ে দেবো। সাইজ থাকবে এটার, এটা একটা সুন্দর বোটনেকে যাচ্ছে, এখানটায় বোটনেকটা পুরোটা রয়েছে সিকোয়েন্স কাঁথা কাপড়ের কাজ করা, এখানটা একটা পাইপিং করা বর্ডার রয়েছে, পুরো বোটনেকে যাচ্ছে। যারা Nuduls পরতে পছন্দ নয় অথচ স্লিভলেস পরবো, তারা এই বোটনেক ট্রাই করো। আর বোটনেকের এইখানটায় রয়েছে কিন্তু থ্রি কোয়ার্টার হাতা, এই রয়েছে হাতাটা, কেমন? প্রত্যেকটা বোটনেকে কিন্তু থ্রি কোয়ার্টার হাতা দেয়া রয়েছে। তো সাইডে পকেটও রয়েছে, সাইডে সুন্দর পকেট রয়েছে। দাম যাচ্ছে শুধুমাত্র চারশো ষাট টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। বিভিন্ন সাইজে পেয়ে যাবে, বিভিন্ন সাইজে কিন্তু এগুলো পেয়ে যাবে। আর খুলছি না, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু তোমরা বুক করবে, কেমন? ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত বুক করবে। এবারে আরো কালার অপশন দিই, দেখে নাও। এটা একটা আনকমন কালারের রয়েছে, এই একটা রয়েছে একদম আনকমন কালারের। কালারটা জাস্ট দেখো, কালারটা একদম যে কটা পিস দেবো সবগুলোই একদম আনকমন কালারের রয়েছে। দুর্দান্ত পিস, দুর্দান্ত দেখতে। দাম চলে যাচ্ছে শুধুমাত্র চারশো ষাট। আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি হয় না, শুধুমাত্র অনলাইন পেমেন্ট অনলি। যার পছন্দ হচ্ছে ঝটপট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবে। এই সাইডে পকেট থাকছে, ভিতরে যথারীতি থ্রি কোয়ার্টার স্লিভস কিন্তু দেয়া রয়েছে। কেউ যদি মনে করো যে শুধু স্লিভলেস পরবে সেও পরতে পারো, কেউ যদি ভাবো যে হাতা লাগিয়ে নেব, হাতা লাগিয়েও পরতে পারো। সাইজ সেম চলে যাচ্ছে ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আরো একটা কালার দেখাই, কেমন? আরো একটা কালার দেখাই। এই হচ্ছে আর একটা পিস, এই হচ্ছে আর একটা কালার, দেখে নাও। এই হচ্ছে আর একটা কালার। প্রত্যেকটা পিস ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু রয়েছে, প্রত্যেকটা পিস ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখে নাও, আর একটা কালার চার্ট দিয়ে দিই। এগুলোর প্রচুর কালার রয়েছে। থার্টি এইট যারা নেবে তাদের জন্য আমাদেরকে একটু হোয়াটসঅ্যাপ করে নেবে, তাদের অন্য কালার অ্যাভেলেবেল হয়ে যাবে কিন্তু, কেমন? চারশো ষাট করে মাত্র, চারশো ষাট করে মাত্র। দুর্দান্ত কাপড় কোয়ালিটি, একদম জয়পুরি মলমল কটনের রয়েছে, জয়পুরি মলমল কটনের রয়েছে। পিসগুলো জাস্ট দেখো, পিসগুলো জাস্ট দেখো, জয়পুরি মলমল কটনের রয়েছে। পিঙ্কটার আর একটা সেট এখানে রাখলাম। তো প্রত্যেক কটাই ভীষণ সুন্দর, প্রত্যেক কটাই কালার ডিজাইন অপশন প্রচুর পেয়ে যাবে। শুধু একটু পাশে থাকতে হবে আমাদের, pasora র হাত ধরে শুধু একটু pasora র সাথে থাকতে হবে। এই হচ্ছে আর একটা পিস, এই থাকছে আর একটা পিস, দুর্দান্ত দেখতে, দুর্দান্ত দেখতে। এই হচ্ছে আর একটা কালেকশন, দেখে নাও। সবই যাচ্ছে বোটনেকে, দাম থাকছে শুধুমাত্র শুধুমাত্র তোমার চারশো ষাট, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। ভিতরে থ্রি কোয়ার্টার হাতা দেওয়া আছে, সাইডে পকেট দেওয়া রয়েছে। আমাদের কোনো রকম কোড হয় না। আর শুধুমাত্র বুকিং নাম্বারেই তোমরা হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে, ওটাই আমার বুকিং নাম্বার, ওটাই আমার পেমেন্ট নাম্বার, কেমন? যার পছন্দ হচ্ছে ঝটপট করে হোয়াটসঅ্যাপ করে ফেলো। চলো টাটা, আজকের মতো এখানেই শেষ করছি।